একবারে কিন্তু থাপড়ায় গাল ফাটাইলাম, তুই চিনস আমারে?
কে থামরাবেন কে?
হ্যাঁ তোরে থাপড়াবো না, তুই সকালে আমার কি কয়ে গেলি?
কি কয়ে গেছি?
যে আমার বউরে যে ও ময়না, যদি আপনার জামাইয়ের কাছে কয়ে যদি আপনার জামাই বিচার না পারে তাহলে আমার কাছে আপনি থাকেন। কি কইছস?
এই যে ভালোবেসে আমি তোমার কম্বলের ভিতরে নিতে
যাও, অনুমতি দিছে তো, ধরো দেখি কেমন হিট আছে।
হায় হায় বাবের কত রে ব্যথা, মনে করে আগুন বহে রে।
পুরো হিটটা দেইনি এখনো।
হ্যাঁ পুরা হিট দেয় না দেখছ, খালি বগলে খালি শুয়া না গেছি। হাই রে হিটের হিট, আর তোর কত হিট আছে, তোর কত রে ছোঁয়া না গেলাম না, মনে কয় বরফের পানির মধ্যে শোয়া না গেলাম, জানেন ভাবি?
এখন কি কম লাগে না?
একটু মোটামুটি আছে,
মোটামুটি, তারপরে মোটামুটি ফাইনাল না।
না
আপনি হইয়া পড়ছেন, আপনি হওয়ার নাকি এত বল বহেন।
ফুয়ার লেগা পাগল না, আপনি তো কইলেন হইতে।
এই যে শোনো, তোমার একটা কথা কই, মোবাইলে মানুষ যখন চার্জে বসায় তখন কি একবার একশো পার্সেন্ট হয়? ধীরে ধীরে আস্তে আস্তে চার্জার পয়েন্ট বাড়ে।
ওই আস্তে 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 বলে মানে গরম হয়।
আসলে তো জায়গায় জায়গায় ঠান্ডা, এই বাকে।
তাই
মেম্বার সাহেব আপনি ওই থাকেন, বেড়ায়েন না।
ভাবি ভাবি একটু চাপ দেন, চাপ দেন, হালকা করে।
দেখেন আপনি, দেখেন এই শরীরে এর মধ্যে কোন আনে ওম আছে নাকি?
গড়ি ধর, হাল্লা গড়ি ধর, হাল্লা কোন হাল্লা মানুষের নামে মিছা কথা কস।
গড়ি ধর এই যে বাউন্নটা তিপ্পান্ন বাজে।
কটা? বাউন্নটা কোন গড়ি ওটা?
তিপ্পান্ন বাজে। মেম্বার সাহেব বাইতেছেন না? ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব বাইতেছেন না?
কেন?
মেম্বার সাহেব ডাকলি বাজে কোন বাইতে পাওয়া যায় না। মেম্বার সাহেব
বাইতে পাওয়া যাবে কিবা কইরা? মেম্বার হইছে কি মাগনা হইছে? মেম্বার হইছে, মেম্বারের জায়গায় জায়গায় কাজ থাকে,
মাগনা তো অনেক ভোট দিতে পারছি। কনে গেছে?
বাইতে না।
কনে গেছে?
ওই যে ওই পশ্চিম পাড়া সুদ ধরা পড়ছে তো, হে বিচারে গেছে।
ও গমে থেকে উঠে চোর ধরা পড়ছে, এটা বিচারে গেছে।
তা শীতের দিন দেখে তো সকাল সকাল চোর বাটপা জেনে জেনে ধরা পড়ে, এনে আমার জামাইরে নিয়ে যায়।
আমি যে কইলাম না আমার একটা বিহিত করে দিন, আমার তো কোনো বিহিতই করে দিল না মেম্বার সাহেব, আমার কি করে দিল?
তোমার ব্যাপারে আমার কাছে মেম্বারে আলাপ করছে, কইলো যে আগে বিচারটা কইরা আহি, তারপরে ওর বিচারটা দেখা যায় কি করা যায়।
আমার বিচার পরে করবো, হ্যাঁ গো বিচার নিয়ে আগে টানাটানি, আমি যে আগে বিচারটা দিছি আমার বিচার আগে করবো না।
ঠান্ডার মধ্যে চুরের পানির মধ্যে বাইন্দা থাকছে, যদি মইরা জায়গা জরিমানা তুমি দিবে না তোমার বাপে দিব।
এই যে দেখেন এই দেখেন আমার গতরটার মধ্যে একটু কোন হানাম না আদা দেন না, দেখেন
কি আছে? কি গতরের লগে বিচারের লগে সম্পর্ক কি কি আছে?
কোন হালে কি গরম আছে?
গরম তো বেশি না, আসলে ঠান্ডা কিন্তু
আমার একটা পাড়ার নাগাল বউ নিয়ে রাইতে হইয়া থাকি, ওই বউয়ের গতরে একটুকা ওম বলতে কিচ্ছু নাই, ওইটা নিয়ে আমি কিসের সংসার করে খাবো? আপনি কোন নাম্বার নিয়ে?
আচ্ছা তাইলে তোমার বয়স হইলে যদি ওম না থাকে, সেই উম কি আমার জামাই যাইয়া দিয়া দিব, মেম্বারে যাই উম দিয়া দিব?
হ্যাঁ। মেম্বারে বোর্ডে দৌড়াইছেন, ওম মেম্বারে দিব না কি করে মেম্বার জানে।
তোমার বউ
আমারে ওমালা ব্যবস্থা করে দেন, আমি এই বউ আমি সংসার করে খাম না।
ও উমালা বউ ব্যবস্থা করে দেওয়া লাগবো, তার মানে তুমি এই বউ ছাইরা দিবে, এটা খুইলা কইলেই তো তাইলে
ছাইরা দিম গে। একটা ও মালা তো ওদিকে ই করে না ফিট করে দিকুক, কিবা করে দিব এটা মেম্বার বুঝবো
কি করে দিব? আসলে তোমাকে কি মাথা তার মার ছিড়া গেছে গা?
না,
যখন যা মনে চায় তাই মেম্বারের কাছে আবদার করো, শরম করে না তোমাকে?
হুদা শরম করবো কিসের দিকে?
হ্যাঁ, তুমি যেরকম আড্ডি লাগান মানুষ, তোমার বউ কইতাছো মোটা তাজা, তোমার ভিতরে নেট নাই, বউয়ের ভিতরে ঠিকই নেট আছে।
মেম্বারে ভোট উঠাই নাই কে? আমার ভিতরে নেট ঠিক আছে, বইয়ের ভিতরে কিচ্ছু নাই। ওই বই আমার কি করে দিব এটা মেম্বার সাহেব জানে।
আমি এত কথা কই হারমো না, মেম্বার আইলে মেম্বারের লগে কথা কই যাও আমার বাড়িতে।
আপনি এক কাম করেন, মেম্বার যখন সালিশ হয়ে গেছে, মেম্বার আইলি ভারে কোবাইন দেয় যে তাসের বাড়িতে যাবান নিয়ে গেছে, আমার নগে করে নিয়ে যাবার আপনি নগে যাবান, যাই দেখবেন ওই বইয়ের মধ্যে কোন সদি ওম আছে।
কি করবো? হ্যাঁ, আমি না কইরা দিব। এই বিচারের মধ্যে আমার জামাইরে যাবার লাগে না কইরা দিমু, কারণ এটা কোনো বিচারের দ্বারাই হয় না।
ও জামাইরে যাবার নিয়ে না করে দিবেন তাই না?
হ্যাঁ
এলাকার মানুষের জনগণ আমার জামাইরে ভোট উঠায় নাই কে?
হ্যাঁ, ভোট দৌড়াইছে।
হ্যাঁ তাহলে জনগণ
তোমার ঘরে যদি চাইল না থাকে গম চাবা, গম দিব। তোমার ঘরে যদি চুরি বাটপারি হয় হেডা আমার জামাই ব্যাগ কিছু ঠিক করে দিবে। আর তোমার বউয়ের ভিতরে উম হয় না, উম কি তোমারে বানাইয়া দিব?
মেম্বার সাহেব যদি ব্যাগ শোনেন ভাবি, ব্যাগ দুঃখ যদি মেম্বার সাহেব দেখে তাহলে আর ওহানি দেখবো না, আমার ওহানি দেওয়া লাগবো।
ওইখানে আসলে তোমার বুদ্ধির ভুল, তোমার বোঝার ভুল। বউয়ের শরীরে কি লেগে উম হয় না, বউয়ের আসে ডিম মুরগি কৈতরের বাচ্চা বেশি বেশি খাওয়াও গা, শরীরে রক্ত হবো, একাই উম হবো।
হ্যাঁ হ্যাঁ সয় সম্পত্তি বেচা মুরগি কই তোর বিচ্ছি, বাচ্চা কই তোর ডিম আন্ডা গুগুর বিচ্ছি, বাচ্চাই না ব্যাগি কিনাই না খিলাই গে কোন কি খিলাইছি ওরে খিলাই মনে করে ওনার তলা যদি গাই দাও তুই আর কম কম লাভ হেল তাও কামাবো না।
যাও ওই সারা তুই যাচ্ছে তোর লাগে পেশা বেলা আমার মাথাটা নষ্ট হইলো, তাও কাম হবো না।
না
তাহলে ওই বউটা ডিলিট করে দিয়া অন্য একটা বিয়া করে আনো যাও।
মেম্বার কয়েন যদি আমরা দেয় আমার তাও চলবো।
কি হয়েছে? ওই হালার বহালা এমপি I member তোর কাছে আমারে দিব। হ্যাঁ, আমার লাগান বউ পাইতে কপাল লাগে, বানর বেড়া জানি কোন একশো বার কারণ যে বানর তুই মেম্বারে খেলাইস না, এলাকার মানুষ যত পাগল ছাগল বাইতে মাথাটা নষ্ট করে দেয় সকাল সকাল।
হ্যাঁ আল্লাহ জানি উনকে পাড়ায় পাড়ায় দুর্নাম করতেছে, বোর বলে ওম নাই এলাকায় দুর্নাম ছড়া আল্লাহ দিল। ভাবি ভাবি
এ কেডা গো?
এই যে আমি তিমনাল
আরে ময়নাল পাগলা, তুমি হঠাৎ করে আমাকে বাড়িতে কি মনে করে এলা সকালবেলা?
মনে করে এলাম সাত সকালবেলা এই সমস্ত কথা আলোচনা করতেছে এলাকায়, আমি শুনলে বলে একটু ওমও নাই কে।
এই কথাটা কেডা কইছে ময়নাল ভাই?
ভাই কইছে
কি ওই গুলামের এত বড় সাহস, ওই গুলাম নিজের খায়া নিজের পরে ঘরের বউর নামে বদনাম করে। আচ্ছা ময়নাল ভাই, তোমারে আমার কি দেখে মনে হয় যে আমার ভিতরে কোনো ওম জাতীয় কোনো জিনিস নাই? হ্যাঁ,
না তা ঠিক আছে, আপনার চেহারা সুরতে শরীরে আপনার শরীরে তো ওম থাকার কথা, ভাই দিলে বা কথা কয় কে?
মরার বানরে কি খেপা খেপছে এই শীত পড়া পর্যন্ত আমি কিছুই বুঝতেছি না ভাই। আচ্ছা ভাই, তুমি তুমি আমারে দেহ দাও একটু ধইরা দেহ দিন যে আমার ভিতরে ওম আছে কিনা।
এই তো ঠান্ডা, এই জন্য তো ভাই কইতেছে একটু তো ওম নাই কে শরীরে ঠান্ডা।
শুধু ওইখানে হাতাইলে ওম পাওয়া যাবো, ওম নিতে হলে আর একটু গভীরে যাওয়া লাগবে, আর একটু ভিতরে যাওয়া লাগবে। আপনি শুধু এইটুকু হাতা পাতা করতেছেন, আমার ভিতরে আইসা দেখেন। এই যে আসেন, আন
ভাই তো মনে করে যে মিশা কথা কইব না।
বন বন বন।
ভাই এই যে আপনারা যখন যাইতে আমি ধরছি একটা, হ্যাঁ এনকে ওম বোঝা যায় একটু?
ভাবি ভাই তো ঠিকই কইছে, আসলে তো ঠান্ডা ঠান্ডাই
হ্যাঁ এখনো ঠান্ডা লাগে, ওম পাইতেছো না?
ওম তো খুব একটা পাইতেছি না।
খাও, এক কাজ করো, উঠো উঠো উঠো, বহ, দেখি তোমার ওম কোন জায়গায় আছে। এখন কি ওম লাগে না?
ওম তো একটু মোটামুটি আছে।
মোটামুটি, তারপরে মোটামুটি ফাইনাল না?
না, এই একশোর মধ্যে হবে তিন পার্সেন্ট মনে করেন যে নাইছে।
ও বুঝছি, তাহলে ভালোভাবে চার্জ দেওয়া লাগবো। এই যে শোনো, তোমার একটা কথা কই, মোবাইলে মানুষ যখন চার্জে বসায় তখন কি একবার একশো পার্সেন্ট হয়? ধীরে ধীরে আস্তে আস্তে চার্জার পয়েন্ট বাড়ে। আর এখানে তুমি আসতে না আসতে তুমি কইতাছো কি ভোল্টেজ কম, হ্যাঁ আমার শরীর গরম হয় না, এই তাপমাত্রায় কি চলে? শোনো, এই যে আর আধা ঘন্টা থাকলে দেখবা যে একবারে ফুরফুরা গরম হয়ে গেছে, বুঝো নাই?
ও তাহলে তো ভাই ঠিকই কইছে।
ভাই আবার কি কইছে এখন?
হ্যাঁ
হ্যাঁ গরম করতে তোমারে আমি আমার ভাইরে ডাকো কেন?
ওই আস্তে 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 বলে মানে গরম হয়, সেই জন্য তো এলাকায় দুর্নাম সারাইতেছে যে একবার রেডি নাই, এই জিরো পয়েন্টে বলে ওঠে।
ওই বানর গুলামের নেটওয়ার্ক শেষ হয়ে গেছে, ওর ভিতরে মালপাতি সব তেজপাতা হয়ে গেছে, এখন ওর গরম লাগবে না তো।
কেন মনাল গরম গরম কি পাইছে?
হ্যাঁ ভাই আসলে তো ভাই নেট একটু কমই, এই মনে করো যে এক ঘন্টার মধ্যে মনে করো পাঁচ পার্সেন্ট মনে করো শরীরটা গরম হয়েছে।
সাইডা হো মনে করে যে শীতের দিনে যে যে পাকারের পানি যে বা ঠান্ডা, আমার বউটা তো এরকম ঠান্ডা পাই, এইবার বউ না কিবা করে যে সংসার করে খাই এটা আমি জানি আর ওইটি জানে।
আমি হলে তো এই জীবনে রাখতাম না, তুমি তো দেখা রাখতে চাও
আমি তো তাও রাগ পাচ্ছি যে খেয়ে যায় তোর দিবা চাইতেছি না, কিন্তু এই শরীর দেয় মনে এই বউ শরীর দেয় মেম্বার কাছে বিচারতে দিয়েছি, যদি গরমের ব্যবস্থা না করে দেয় তাহলে সামনের বার মেম্বার আর ভোট দিব না।
তাই না?
হ্যাঁ
নাম্বার ওয়ান বিয়া করা দিব, আর না হলে নেড়া লাগাই না দিব, শরীর জানি সৎ করে হিট হয়,
আবার মেম্বারের বউরে কয়ে দিয়েছি যে নইলে আপনারা নিয়ে যাবো আমি।
কি কইলা?
তাই না?
ঘরে বউ থাকতে তুমি মেম্বারের বউ নিয়ে মরছো কে? হ্যাঁ তুমি যে তোমার ভিতরে যে নেটওয়ার্ক নাই, তুমি সেই কথা আবার ওই সার্কুলার করে বেড়াও যে আমার বউ।
মর্দা মাসের দুর্নাম করে মর্দা মানুষ সে মনে হয় কাবু বানাস না, তোর নাগাল মহিলা চর্দা গেলে আরে থাপুরটা দাঁত ভেঙে গেলাম।
কার আমারে চট দিবা আজকে, শুধু আমারে চটটা দিয়ে দেখো তুমি।
তোর খাতুনির কথা খাতুনির কথা শোয়া না গেলাম মনে কর বড় বড় টুকরা না শোয়া লাগলো, বুঝতে ভাই?
তাই তো নিজের বড় শরীর হয়ে যায়, নিজের শরীর তো বড়ই হয়ে যাবো গা।
এই বানর বেটাই বাইরে।
এই আচ্ছা তোর তো পরীক্ষা করে পাঠাইছিলাম, কিবা কি দেখলি? মিশা কথা কবি না।
ভাই আমি এরকম পাইলাম না, বুঝছাও কি?
হ্যাঁ
ওই মাইগা মশা বল গেলি কারেন্ট হয়ে যায় একবার শরীর হিট হয়, আর এই মনে করো এক ঘন্টার মধ্যে মনে করো জিরো পাঁচ পয়েন্ট মনে করো হিট হয়েছিলাম
বারো না পার্সেন্ট মহিলাকে শরীরের মধ্যে তাপ, আর এটার মধ্যে তাপ নাই একবারে, মনে করতে নেটও নাই আর ওয়াইফাই এর নাই লাইনই নষ্ট হয়েছে।
নেটওয়ার্ক ছাড়া।
শালার খাতুন নিজে নিগনকার।
কি ওবা করো কে?
আমি কি হই তোর?
হ্যাঁ তুমি আমার ওয়াফ হও, মানে বউ।
আমি কি হই? ওয়াফ হই বউ।
হ্যাঁ
আমার নামে যে তুই বদনাম করে বেড়াইতেছিস, তোর শরীরে বলে হিট হয় না, তোর হিট কোন দিক দিয়ে আসবো?
হ্যাঁ হিট তোর শরীরে তো হিটই নাই, তোর শরীরে চব্বিশ ঘন্টায় ঠান্ডা হয়ে থাকে।
হিটটা কোন দিক দিয়ে আসবো তোর ভিতরে আমারে বুঝা।
ওই খাতুনি তোর শরীরে কোন গরম হয় কষ্ট দিয়ে আমার ক।
একবার কোন সময় কইছে শোনা, এই যে ভালোবেসে আমি তোমার কম্বলের ভিতরে নিতেছি, তুমি যে আমার একটা পাতলা একটা টুঙ্গের মতো খেতা দিয়ে রাখো, ওই খেতার মধ্যে শুইলে কি আর আমার ও আসে?
হ্যাঁ ওই তোর আমার গ্লাবের ভিতরে নিব না, খাইয়া কাম নাই তোর নাগাল ঠান্ডা মহিলা গোলাপের ভিতরে ঠান্ডা গোলাপটা নষ্ট করুন নাকি?
মেম্বার ডাকছো না?
হ্যাঁ
মেম্বার আসুক, মেম্বার এসে কি বিচার করে না আমি আজকে দেখমু।
কর লাগবো নাম্বার আবো একশো বার আবো, তোর বিচার করবো, তোর একটা বিহিত করে দিব। আমি বারে বারে কইছি
কি তুই না গেছিলি মেম্বারের বাড়িতে বিচার নিয়ে? হ্যাঁ, মেম্বার তো আসবো এই বাড়িতে বিচার করবার।
গেছিলাম তো। হ্যাঁ আবো
হ্যাঁ, মেম্বার এখন আসা লাগবে না, তুই আমার এই এলাকার মধ্যে চ, এলাকার মধ্যে ব্যাক পুরুষরা আমরা টেস্ট করতে বলবি, ট্রাই করতে বলবি, দেখবি যে আমার শরীরে গরম আছে কিনা। যদি এলাকার মানুষ বলে যে না তোর বউ শরীরে গরম হয় না,
ও তাহলে মানে দশ জনটা যাচাই করে নিয়ে তারপর তো সংসার করবো তোর নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
নু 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 তোরই আগে এটা মিডিয়া নিয়ে আহি। হ্যাঁ দেখি
এই বিচারের মধ্যে যদি তুমি হাইরা যাও তাহলে তোমার খবর আছে কই দিলাম।
কেরা হারিয়ে দেবো,
তুমি
ও কি হায় হায় গো
আমি তো হারি না মিলা। হ্যাঁ
যায় রে শিবাকে কইলাসে এ চলিয়া, এই জামকে জামকে যাই না শিবিরে।
ভাই এই যে আমি যে আমি যে দোহান দোহান কাস্টমারকে, এই রাজু ভাই আমরা এর আগে কইছিলাম না ওই যে আজকে আজকে দেখেন বাপ দেখেন
হ্যাঁ কইছিলা, তার মানে সেই ঝামেলা অন রয়েছে।
এই ঝামেলা ছাড়াই তো নাই।
তোরে যে কইলাম তুই দশ টাকা করে আশের ডিম কুসুম হুদ খাওয়াবি, শোলে যদি মহিলা মানুষের ডিম খাইলে উম নাই, সেটা মহিলার জাতি না,
হ্যাঁ পাগল রে, দশটা করে ডিম ভাঙ্গে খুব ফালাই দিয়া খোলা খিলাইতেছি প্রতিদিনই।
তাই নাকি?
হ্যাঁ না রে ভাই, এই ঝামেলা রয়েছে।
তারপরে উময় নাই, এই ঝামেলা রয়েছে তুই না।
আজকে সকালে নাম্বার কাছে বিচারটা থুয়েছি, আবার
আইগেন ভাবি,
আগাইলাম।
সত্যি কথা কবেন আপনি।
হ্যাঁ
আচ্ছা শোনা মেয়ে, তুইও মিশা কথা কবি না, তুই আমাকে এলাকার ভাই, এই মানুষটা আমাকে এলাকার বউ, এটা বোর দুর্নাম মানে আমাকে দুর্নাম, ঠিক আছে?
মিশা তো কবে না না। হ্যাঁ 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 তাই তো। হ্যাঁ
ওই যে বউরে যদি মানুষে কুকাম করে মনে করে আঙ্গও কুকাম করে, একবার একই গ্রামের মানুষ হিসাবে একই একই, কারণ মান সম্মান জায়গা।
কোনা কোকে ভাই গরমের মধ্যে। হ্যাঁ
আচ্ছা তুই হাসা কথা কবি যে তোর বউর এই পায়ের চাইলাই থেকে কোন জায়গাটার মধ্যে উম না যায়,
কোন হানে ওম নাই কে, সব জায়গায় ঠান্ডা ঠান্ডা রে ভাই, সব জায়গায় ঠান্ডা।
নিচে এনে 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 এনে
ওর আগে শরীরটাই ঠান্ডা।
এনে এ মেডেলে
এলে কি আবল তাবল কথা তো কয় না তোমরা আসলে তোমরা আসলে মান সম্মান নাই।
এনে ঠান্ডা ঘুরেন সে ভাবি, আপনি নড়াচড়া করেন ঠিক মতো, এমবুড়া ব্যাক সাইডে।
আরে ভাই ব্যাগ ব্যাগে পিছনে ডাইনে বামে সব জায়গায় ঠান্ডা ভাই, কোন আনে গরম নাই।
আচ্ছা ভাবি, আপনার কি কোনো আগে থাকতে ঢুকবে হাতে তাহলে আপনাকে গোষ্ঠী জাতীয় ঠান্ডা?
ভাই শুনেন, এই মরা বানরের সাথে বিয়ে হয়ে
এই বানর বানর করবি না, বানর গল খামসি দেখো দরকার হাত তুললি দেবে।
তোর আজকে কিন্তু উদ্যম কুদ্দুম দিমু রে।
এই যে এটা সাংসারিক ঝামেলা, এই ঝামেলাটা হলো বড় ঝামেলা। স্বামী স্ত্রীর নগে, স্ত্রী স্বামীর নগে হুইয়া যদি গরম গরম না হয় সেটা নিয়ে তো সংসার করা জুলুম, সংসার তো শান্তি বাঁচবই।
হ্যাঁ কিন্তু আপনারাই কোন আমি এবার
সংসারে জুলুম বাঁচবো না কি লেগে? হ্যাঁ, ও সারা জীবন এই যে কম্বল আর লেপ নিয়ে ঘুমায়, আর আমারে দেয় পাতলা একটা খেতা, এই খেতার মধ্যে শুইলে কি শরীর গরম হয়?
উফ
শোনেন ভাবি, এই যে আমার বউ, আমি সন্ধ্যার পরে যাই যায় বুকলে হুই, আটটা দশটা ল্যাব যদি থাকে ল্যাবটা আমি ঢেল দিয়ে ফালে দেয়, খালি বউ আমার চললে দৌড়লে আগুন ধরে জায়গায় চললে।
হ্যাঁ এই রে হাই আপনার বউ এরকম করো।
হ্যাঁ তো পাওয়ার।
আর এর মধ্যে যদি কথা আইসা যদি বগলে দিয়া তুই এর মধ্যে থেকে হিট আহে না,
তোর কথা আমার বিশ্বাস হইতাছে না, তোর কথা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না, বিশ্বাস না হয় আপনার নিজে প্রমাণ করে দেন।
ভাবি হমছে আল্লাহর মানুষের বউ হন, মানুষের
বানর করলি জীবনে তা
হ্যাঁ আমি যা
বউ,
ঠিক আছে।
করলাম আমার কেউ না করাই হবো না।
হ্যাঁ, এই যে এই যে ওম তাপনের লেগা বেটা তো দিয়ে যেতে আমারে ঘুম পাড়াইতেছ।
মানুষের বউ হন আমার হুইয়া হন হন, মানুষের বউ হন আমার হুইয়া পরীক্ষা করন না যে গরম।
দেখো গরম আছে নাকি শরীরের মধ্যে?
ভাই আমি যদি উম পাই তাহলে তোমার নিয়ে সংসার করেন রাখবো, কারণ তুমি
হ্যাঁ হবো হবো, কারণ তোমার আমি বিশ্বাস পাই, তুমি হলে ভালো মানুষ।
হ্যাঁ নেন ভাই, এটা নেন, এটা নেন। আপনি যে মিশা কথা কান হেডের প্রমাণ বহন।
হ্যাঁ
আপনি হইয়া পড়ছেন, আপনি হওয়ার নাকি এত বল বহেন।
হ্যাঁ, হুয়ার লেগা পাগল না, আপনি তো কইলেন হইতে।
ওই খাচ্ছনি খালি হুই আমি আমি সব দেয়।
যাবেন এমবি যাবেন, এমবি যাবেন।
হ্যাঁ বই না দাও তোমার
এই সারা পেঁয়াজ দে, অম্বুর দে, অম্বুর দে, পেঁয়াজ দে, পিস দে, পেঁয়াজ দে, নিচ দে ঠান্ডা হোক, উপর দে গরম হলেই হয়।
ও পেঁচ দিমু
আমার বাপ মার আজকাল বরাদ্দ দেখে আমি বাঁচি না, কি লেগে যে পাগলের সাথে আমার বিয়াটা দিছিল।
কেরা পাগল?
তুই পাগল।
পাগল হলে পারে মাগনা দিমু।
ভাবি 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 একটু চাপ দেন, চাপ দেন হালকা
হ্যাঁ,
দেখেন আপনি দেখেন দেখেন এই শরীরে এর এর মধ্যে এর মধ্যে কোন ওম আছে নাকি দেখেন।
হালকা করে। গড়ি ধর, গড়ি ধর, এই হাল্লা গড়ি ধর।
গড়ি দিমু।
হাল্লা গনে হাল্লা মানুষের নামে মিছা কথা কস।
এই যে বাউন্নটা তিপ্পান্ন বাজে,
কটা বাউন্নটা কোন গড়ি উঠে এই দেশের কি?
তিপ্পান্ন বাজে কে? হ্যাঁ
তাহলে বাউন্নটা তিপ্পান্ন বাজে মানে?
দশটা তিপ্পান্ন,
ও দশটা তিপ্পান্ন। ভাবি একটু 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 খুলেছে,
দুই মিনিট করেছে। হ্যাঁ কি পাইছেন কি?
ছাড়েন ছাড়েন ছাড়েন, বুঝছি।
হ্যাঁ
এমরে দেখছি একটু জামার এনে হালকা একটু তাপা নেই।
ঠান্ডা বড় বেনা লেগেছে, ঠান্ডা হয়েছে।
হ্যাঁ আমি না হালকা কুসুম কুসুম পাইলাম,
ওই ওইটা গরম হইল।
এর চেয়েও গরম লাগবো তোমার,
পাগল রে, আমার বউ লাগবো কি বাতা দশ হাত ফাঁকে দিকে শরীরের মধ্যে তাপ আহে।
মানে আগুনের ভাব জানি শুনলে আহে।
হ্যাঁ হ্যাঁ তাপ আহে। এবারে লাগবো ও না তো আমি চাইছি যে চলবো না।
তাহলে এটা দেবো না, না না এটা দেবো না, এটা হইলো না ওই যে ম্যাচের কাড়ি বৃষ্টির দিনে ড্যাম হইলে ফায়ার হয় না, কয়েকটা মারলে হয় একটু গরম হওয়ার পরে, এটা হইলে সেই জাতীয় বউ।
হ্যাঁ ছুটে ছুটে জায়গা। হ্যাঁ হ্যাঁ
আর তুমি যেটা চাইতেছ দিলেই জানি আগুন ধরে।
মানে
এটা সম্ভব না, তুমি জেনে যাবার নিয়েছে ট্রাই করে দেখো, দাও দাও, কারণ আমি ফেল, তোমার এই বিচারে আমি ফেল।
ফেল না, নো নো।
হ্যাঁ যান ভাবি, ব্যাক করেন, এই যে ব্যাক করেন।
ওই কুমড়ার বেশি কাটালের নাতি, আর কয়টা বেটার লগে আমার হুয়াবি?
হ্যাঁ
হ্যাঁ, আর কয়টা বেটার কাছে আমার ওম দেয়া লাগবে এটা কমারে?
দেখছে হালার হালার পচা বিলাতি নেই কয় কি মনে কয় আর নাতি ধারে।
আরে ভাবি, ম্যাগা মানুষের সংসার হলো সোনার সংসার। এই যে জামাই যে বুদ্ধিটা করে সংসার টিকাবার চাইতেছে, আপনি রাত বেজার হইন না, নইলে আপনার তো তালাক দেবো, বুঝেন না কে শীতের দিন।
হ্যাঁ
আপনারা তো আরাম পাইতেছেন, মজা তো আপনাদেরই লাগতেছে তাই না?
কথা না আরাম পাইলাম, হেটা তো দেখলেনি আপনি।
আমি তো চেক করে দেখতাছি এখানে কোন আর তো কেউ কইলো না তো তোর বউ গত করে তোর বউর গত গরম আছে।
ভাই হ্যাঁ ভাই, যেটা কইলাম তোমার যেটা দরকার এটা তো আবার চাই না, তুমি যেটা সিদ্ধান্ত নিছো কইরা লাও, দাও দাও।
ও ভাই হ্যাঁ আচ্ছা নাও নাও।
আর এক বেটার কাছে যামো, সেই বেটা যদি কয় যে তোর বউ শরীর গরম, তাহলে তোর কপালে উষ্টা দিয়ে আমি সেই বেটারে বিয়া করবো বানরায়।
হ্যাঁ আচ্ছা তুমি যাইও নি, তুমি সেই ব্যাটারি করে নি যাও।
মানুষের টাকা নেওয়ার সময় ভালোভাবে নেই, আর দেওয়ার সময় শুধু ঝামেলা বাজাতে হয়। কি গো শোনা ভাই, বউ নিয়ে সকাল সকাল কনে গেছিলে?
হ্যাঁ আর বউ নে করজম ভাবি ব্যাখ্যাটা ঘুরতাছে গেলি বউ টেস্ট করাবার নিকে, কারণ এই বউয়ের শরীরের মধ্যে একটুকু গরমও নাই ভাবি, হিট নাই।
কেন, কি হয়েছে? কি কও, দেখে তো মনে হয় সুন্দর, গরম সরম সব।
দেখা সুন্দর, দেখা সুন্দর মনে লিখিব, আসলে হিট নাই তো
আমারে দিয়ে ওর শরীরে হিট হয় না।
না।
আচ্ছা ভাবি, তোমার যদি একটু হিট মানে তোমার যদি চেক করে তাহলে তো সমস্যা আছে?
আচ্ছা দেখেন,
যাও যাও, অনুমতি দিছে তো, ধরো দেখি কেমন হিট আছে।
হাই হাই বাবের কত রে ব্যথা, মনে করে আগুন পোহে রে।
পুরো হিটটা দিইনি এখনো।
হ্যাঁ পুরা হিট দেয় না দেখছ, খালি বগলে খালি শুয়া না গেছি। হাই রে হিটের হিট, আর তোর কত হিট আছে, তোর কত শুয়া না গেলাম না, মনে কয় বরফের পানির মধ্যে শুয়া না গেলাম, জানেন ভাবি?
ও
কি কয় এগুলো?
হ্যাঁ প্রচুর হিট, হাই রে হাই তাপ।
ভাবির কথার হিট খুব হিট। তাহলে আর হাত মাত সেখে নাও, একটু ভালো করে সেখে নাও।
হ্যাঁ মোরা আমার তো সেক্সি, এই যে আর কি সুন্দর গরম হইছে। হ্যাঁ তোর কত গরম আছে, তোর কত গরম নাই, তোর কতটা খালি পানি আর পানি। তুই ফাঁকে থাক, ওদের দশ হাত ফাঁকে থাক।
থাকলাম, ধরো হিট করো, যে দেখি কতক্ষণ হিটে থাকতে পারো।
হ্যাঁ দেখছেন ভাবি, দেখছেন এই বাবু আমি এই বাবু নিয়ে ভাবি আমি সংসার করে খাই, এইটা সংসার করা চলে না, চলে না, কই না আপনার কই
বেশি হিট পাইলে পুরো বাগুন পুরা হয়ে যাবে বানর একেবারে।
চিন্তা করছ, নিজের চিন্তা নিজে করো। বাগুন বুড়া হয়ে যাই ওই বাগুন ভর্তা বানাই যাই মানে বানাবই না আমারে।
এই তোমরা ঝামেলা বাঁধায় না।
ভাবি আপনার বোন কি আছে?
আমার বোন, আমার বোন তো তুমি কি করবা, ওই যে এখন রয়েছে ওইটাই হচ্ছে না।
হ্যাঁ কারণ এটা বাদ দিয়ে মনে হয় আপনার বোনের শরীরে যদি তাপ বেশি থাকে তাহলে আপনার বোনের বিয়ে করবো।
ও তুমি ডিম ডাম ভালো করে খাওয়াও, খাওয়ায় একটু শরীর একটু হিট বানাও। আমি আমার স্বাস্থ্য দেখো আর ওর স্বাস্থ্য দেখো।
ডিমের আরো শোনেন ভাবি, ডিমের আরো নিয়ে গেছিলাম, ডিমটা ডাইগা দিছিলাম, কামায় না, হিড় উড়ে না।
হিট আর উঠবো উঠবো না, উঠবো না।
না নুবি নো তুমি তোর হিড় উড়া না কেন না উড়া।
যাও যাও।
কি সুন্দর হিটা লাগো, হাই হাই তাপ শরীরের মধ্যে, মানে গাছ
বিয়ে করানোর সময় তাহলে ওই হিটালা দেখে তাপালা দেখে সেকে সেকে তারপরে বিয়েটা করতে পারো নাই? এই শীতের মধ্যে
না আমারে গার দইরা তুই বেজায় জুত পাইছা খাচ্ছু নি জানি কোন তোর শরীরের মধ্যে চাইরা না নাই।
তুই আয় খালি
হ্যাঁ আ দেখি আবার দেখি ফোন দিছে দেখি।
যাইতাছি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। হ্যাঁ কোথায় না?
আমি তো বাইতে, তুই বলে বাইতে গেলি?
হ্যাঁ আপনাকে বাড়িতে গেছিলাম।
তোর বাড়িতে আমি তো আলাম না, আমার কাজ আছে এটুকু, তুই তোর বোনে আমার বাচ্চা
হ্যাঁ ও নাও, আচ্ছা নাম্বার সাহেব বাইতেছি
বাড়িতে আছে।
না যাই, নাম্বারে বাইতেছে, নাম্বারে বাইতে যাবেন নিয়ে গেল
আচ্ছা আমার শরীরে ওম হয় না দেখে তুমি যে যে সারা এলাকা আমারে যে ঘুরাইতেছো, এখন আবার এই যে বিশ্বাসশালীর বসে বসাইছো, তুমি কি আমার নিয়ে খাবা না, সংসার করবা না?
ঘুরাইছা। হ্যাঁ আরে নাম্বারে যদি মনে করো তোর শরীরে যদি উমের কোনো ব্যবস্থা করে দেয় সঙ্গে করে খামু আও যাই আও।
বুঝলাম না আমি, মানুষের শরীরের ভিতরে সে ওমের কি ব্যবস্থা করব?
হে একটা মনে করো পরিষদের মেম্বার, হে তো একটা ব্যবস্থা করা হবো, ইহার কাছে বিচার চাইছি, হে আমার একটা বিহিত করে দিব না। নাও
হ্যাঁ বিহিত যাই করুক, আমার বিহিত নেওয়া শেষ, তোর মতো কামলার সাথে আমি আর সংসার করবো না।
কি হারে কামলা কামলা নইছে গো। কো মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব কো?
আচ্ছা
হ্যাঁ
ভালো করছ, আয় বসা ভালো করছ।
হ্যাঁ সমস্যা নাকি আপনার ভাবি ভাবি কয় নাই, নাম্বার নি কয় নাই।
সমস্যাটা কি তো? না হেন তো এইভাবে আলাপ হয় না, খালি করলো যে অমুক আইসা ওর বোনে বলে বেজাল তে শুনলো।
হ্যাঁ ভেজালের মধ্যে আপনার যার আগে কইছিলাম, চারশাল বার যে কইছিলাম এটা বিহিত করে দিলেন না দিলি, এই ঠান্ডা বনে সুন্দর করে খান আপনি কোন দিলি?
হ্যাঁ মানে এই বোনে এই বেজালটাই তিয়া বত্রি এই বউটা ঠিক করা আসছে তুই
হ্যাঁ আপনি ঠিক করে দিবেন, আপনি এলাকার মেম্বার।
ওই বানর, তুই কার লগে কথা কস?
ডাক্তার বাড়িতে
কার লগে কথা কস?
আমার কইতাছে
শোনা মেয়ে আইছে বাড়িতে,
কে ওই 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 বানরের লগে তুই কথা কস কে? ও কি কয়ে গেছে জানিস সকালবেলা?
দেখছেন মেম্বার সাহেব আপনার সামনে আপনার বউ আপনার কয়
কি হয়েছে?
একবারে কিন্তু থাপ হয়ে গাল ফালাইলাম, তুই চিনস আমারে?
কে থামরাবেন কে?
হ্যাঁ তোরে থাপ আমরা তো সকালে আমরা কি কয়ে গেলি?
হ্যাঁ কি কয়ে গেছি?
যে আমার বউরে যে ও ময়না, যদি আপনার জামাইয়ের কাছে কয়ে যদি আপনার জামাই বিচার না পারে তাহলে আমার কাছে আপনি থাকেন। কি কইছস তুই?
হাই রে থামো থামো, আরে থামো তুমি।
এই কইছি কইছি যে আপনারা নিয়ে যাবো, এই কইছি।
কেন থামবো?
আমি মেম্বার, আমি এলাকার মেম্বার, ওরা হইলো আমার কর্মী, ওরাতে দুইশো ভোট আছে, অন্যকে ঝগড়াঝাড়ি করলে
ও তার মানে ওই বুড়ের কারণে ও আমারে যা ফালায় ফালায় কয়ে যাবো তাই আমার মাইনে নেওয়া লাগবো।
আরে দুই চারটা, আরে চুপ থাকো,
তোর মেম্বারের গোষ্ঠী মারি বানর। হ্যাঁ তোরে কইছে তুই মেম্বার, তোর খারাপ লাগবে না?
দুই চারটা আরে
চুলে ঝুড়ি কই ছিড়ালাম তোর আমি।
এই বাবু মেম্বার
মান সম্মান মারবি তুই।
কি আর মান সম্মান? এত বড় কথা কয়ে গেছে তুই কি নটকাল জামাই, এখন কেন বিচার করিস না?
আরে দুই চারটা কথা না কয় গা, তুই চুপ থাকে হোক।
ও দুই চারটা কথার মতো কথা নেই, এত বড় বড় বাস দিয়া কথা কব এটা আমি মাইনা নিমু?
শোনেন রাগ কইরা কইছি, বিচার করে দেন, এদিকে রাগ করে কইছি, কতদিন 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 ধরে ঘুরাইতাছে।
মানুষের বউয়ের দিকে তোর তো নজর খারাপ কি?
হ্যাঁ
ওর বউ নিয়ে শান্তি নাই দেখে এই কথাটা কইছে, তাতে তোমার রাগ করার উচিত কে?
আচ্ছা মেম্বার সাহেব আপনি কি একটা বিহিত করে দিবেন না আপনার বৈঠকে ফেসলা পারবেন খালি?
ইসির আমি দেখতেছি তো বড় থামার লাগবো তো।
হ্যাঁ
দেখে এমরা আবার দেখ এটা তোমার সমস্যাটা কোনে? ডাক্তার পাতি দেখাও নাই?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা যে বিচার নিয়ে আসছে তারা জিগান কি সমস্যা।
হ্যাঁ, তোমার শরীরে বলে হ্যাঁ বারে ঠান্ডা বরফের নাগাল, তোমার নয়া হুই আরাম পায় না, জেনে হয় হেনে বলে পানির নাগাল লাগে, এটা কি হাসা কথা?
আমি রাত দিন চব্বিশ ঘন্টা কি পানির মধ্যে ডুব দিয়ে থাকি যে আমার শরীর সবসময় পানির মধ্যে থাকে?
জানেন না বসে আপনার সঙ্গে হইয়া থাকি মনে করেন আমি সাগরের মধ্যে আনি হইয়া রয়েছি।
হ্যাঁ,
সাগরের মধ্যে আনে হুইয়া থাকবো না বানর, তো চোখের কি নাড়াই গেছে গা? হ্যাঁ, বউ কি মোড়া তাজার কি ক্যাঙ্গারু আড্ডি মাড্ডি বাইরে রয়েছে, এর ভিতরে এলে যে কনে উম হবো, বউয়ের ভিতরে উম আছে, ওর ভিতরে উম
দেখ পারতে
আপনার নাম্বারে আপনার নাম্বার আমি বকি থামাবান।
নাই।
ওর ভিতরে বলে ওম নাই, ওর ভিতরে বলে ওম আছে। দেখ পার দাও ওমটা, দেখ পার দাও, দেখ পার দাও।
কনে উম দেহস তুই?
হাই রে কোনে ওম আছে না আছে, আমার দেহ লাগবো না।
তাই এ বা করে হাতা মাথা করে এনে হাত দিয়ে উম দেখন লাগবো। হ্যাঁ, তোর বিচারের গোষ্ঠী বাড়ি বারে ঘরে লো, ঘরে লো, আবার বিচার কর লাগবে না, ঘরে লো।
হাই রে দেখ, ওই আমার ওমটা দেখ পার দাগে বিচার করবা গেলে না হলে দেহ লাগে।
কি উম দেখবো?
তোর জ্বালায় আমি কোনো বিচার বাইতে করা হারি না।
আচ্ছা বিচার করো, বিচারের জ্বালা আজকে মিডামু করো।
হর দে দেখ পার দে বিচার দিয়ে কোনটা কি ঠান্ডা।
হতাশি তো।
আসলে তো জায়গায় জায়গায় ঠান্ডা, এই বাকে
তাই
উফ মেম্বার সাহেব আপনি ওই থাকেন, বেড়ায় না,
কি হইছে?
কারণ উনি যে এমটা পাইছি আমি এবার থেকে যাম না, দেবো না।
তুই কি করলি তুই?
হ্যাঁ
চরিত্র খারাপ মানুষের আবার কি করব? মেম্বারের চরিত্র খারাপ, যারা বাইতে হয় তাগো চরিত্র খারাপ।
শোনেন ভাবি, আমার চরিত্র খারাপ না, আমি খালি বউটা ঠান্ডা নিয়ে আপনার কাছে বিচারে নিয়ে গেছি, তাছাড়া অন্য কোনো খারাপ মাইন্ড নিয়ে আই নাই, বুঝছেন কি?
বাইরে আমার বাড়ি থেকে, বাইরে বাইরে
হ্যাঁ
কের বাড়িতে থেকে বাইরে লাগবে না, ও এনে উম দেখছো না, ও তো আমার মধ্যে উম পাইছে, ওর বাড়িতে আমি গেলাম, তোর নিয়ে সংসার কর।
আমার বাড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাও।
দেখলেন তো আপনারা, নাম্বারে বিচার করে কোনো কিছু সমাধান করালো না, নাম্বারের বউ নিজেই গেছে আমার কাছে।